ডাবল ইঞ্জিনের রাজ্যে উন্নয়নের কাজে দুর্নীতি জাঁকিয়ে বসেছে। অভিযোগ, মাত্র আট মাসের রাস্তা কঙ্কালসার চেহারায় পরিণত হয়েছে। অভিযোগ, গুণগত মান বজায় রাখা হয়নি রাস্তা নির্মাণে। সাবরুম মহকুমার দমদমা থেকে দুর্গানগর হয়ে চাতকছড়ি যাওয়ার রাস্তাটি আট মাস আগে নির্মাণ করা হয়েছিল। প্রায় ছয় কিলোমিটার রাস্তার কাজ করা হয় পূর্ত দপ্তরের অধীন ঠিকাদার। চলতি বছরের জানুয়ারি মাসে রাস্তার কাজ শেষ হয়। অভিযোগ, আট মাসের মধ্যে বেহাল অবস্থায় রাস্তা, বিভিন্ন জায়গা ভেঙে চৌচির রাস্তা। স্থানীয়দের অভিযোগ, রাস্তা নির্মাণে গুণমান বজায় রেখে কাজ করেননি ঠিকাদার। শুধু তাই নয়, রাস্তার বিভিন্ন জায়গায় বসানো কালভার্টেও ফাটল ধরেছে। তাই দাবি উঠেছে দ্রুত তদন্তক্রমে ব্যবস্থা নেওয়ার।
ওখান তো রাস্তাটা দেখেন না, সরবাকলা উঠতে যেতেছে।
পুরো রাস্তাটাই কি এমন?
যাইলে কইতে পারবেন, অনেক দিকটা উঠতে থাকে, অনেক দিকটা আছে এর।
আপনি তো এখানে লোকাল বাসিন্দা, তো লোকাল বাসিন্দা হিসেবে আপনার কি দাবি থাকবো?
হুম, আমরা তো রাস্তা তো বালার দরকার।